হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গায়ে হলুদের ডেকোরেশন নিয়ে হাজির হয়েছি আমি আবিদা সুলতানা। এখানে হচ্ছে একটা ডালা এবং ডালার মধ্যে কি কি দিয়ে ডেকোরেশন করছি সেটা। এখানে হচ্ছে আমি কিছু পানি জাম নিয়েছি। বউয়ের নাকি পানি জাম খুব পছন্দ, আমাকে বলেছে যে আপু একটু আমাকে এই টাইপের কিছু দিয়ে সাজিয়ে দিবেন। তো আমি বললাম ভালোই হলো, আমারও পছন্দ। তো এখন যেটা করেছি, যেহেতু লাল পানি জাম পেয়েছি আর সেই সাথে লালের সাথে সাদা তো সবসময়ই সুন্দর লাগে, আমি এখানে টুথপিক হাফ করে কেটে নিয়ে বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার থেকে নিয়ে এসেছি, বিক্রমপুর সুইটস অ্যান্ড বেকারি, এখান থেকে নিয়ে এসেছি সাদা মিষ্টি, বেবি সুইটস নিয়ে এসেছি। এই বেবি সুইটসটা হচ্ছে 450 টাকা কেজি। তো যেহেতু আমার অল্প লাগবে আমি অল্প করেই নিয়ে এসেছি। লোকটাকে বারবার করে বললাম, ভাই আমাকে না সাদাটা বেশি দিয়েন, কারণ আমার এইটার সাথে লালের সাথে সাদা যাবে। তো আমার কোনো কথাই শুনছিল না, সে তার ইচ্ছা মতো দিচ্ছিল এই আর দিচ্ছিলই। কারণ হচ্ছে সে বলছে যে আপনাকেই যদি সব সাদা দিয়ে দেই অন্য কাস্টমারকে কি দিব, সেটাও কথা। এই চিন্তা করে আমিও আর কিছু বললাম না। তবে একটু মনটা খারাপ হচ্ছিল যে ইস, আমার তো দরকার এটা, আমাকে দিচ্ছে ওইটা। টুথপিকগুলো একটা একটা করে গেঁথে দিচ্ছি। নিচে কর্কশিট দেয়া আছে তাই কোনো সমস্যা হচ্ছে না, যদি কর্কশিট দেয়া না থাকতো তাহলে কিন্তু প্রবলেম হতো। তো যারা ভাবছেন নিজেরা বাসায় তৈরি করবেন তারা এরকম একটা কর্কশিটের ডালা তৈরি করে নিতে পারেন, তারপর এভাবে করে সাজিয়ে সাজিয়ে গেঁথে গেঁথে পরিবেশন করতে পারেন। এই যে সাদা মিষ্টি এখন শেষ হয়ে গেল, এখন আমাকে লালই দিতে হবে। বললাম বারবার করে একটু দিয়েন, তো আমাকে কি করতে হবে, এটা ফ্রন্ট সাইড রাখতে হবে, তাহলে আর ঝামেলা হবে না। এখন আগে আমরা সবসময় চেষ্টা করি সামনের দিকটাকে আগে সুন্দর করে রাখার, পরে সাইডে একটু ভুল হলে এটা মেকআপ করে নেওয়া যায়, কিন্তু সামনের ভুলটা হলে মেকআপ করাটা খুব ডিফিকাল্ট, দেখতেও পচা লাগে, তাই না? যা মিষ্টি এনেছিলাম সবই লেগে যাবে, ভাবছিলাম দু একটা থাকবে খেয়ে নিব, যদিও আমার ডায়াবেটিস, তারপরও থাক কি আর করার। মিষ্টিগুলো ফ্রেশ, সকাল সকাল গিয়ে দোকান থেকে কিনে আনলাম তো একদম ফ্রেশ। রাতে একবার কিনে রাখতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম থাক রাতে আবার কিনে রাখবো, ওটা ফ্রেশ থাকবে না, কারণ ওটা আগের দিনে থাকবে। এখন সকালবেলা গিয়ে কিনে নিয়ে আসলাম, একদম ফ্রেশ পেয়েছি।
নিচে আরেকটা দিয়ে দিই। এখন এখানে এই পাশটা একটু ফিনিশিং দিই। টুথপিকগুলো শেষ হয়ে যাচ্ছে, টুথপিক একসাথে অনেকগুলো কিনে রেখে দিয়েছি, কারণ টুথপিক যে হারে লাগে, আল্লাহ, অনেক লাগে টুথপিক। এখন কালো মিষ্টিটা দিয়ে দিব, একটু একটু সরাই নি, সামনে থেকেই দিই। একটু আগে বয়ান দিলাম সামনে থেকে করার, এখন নিজেই আবার সেই বয়ান ভুলে যাচ্ছি। খেতে খেতে, কাজ করতে করতে একটু টায়ার্ড হয়ে গিয়েছি। তো আমার খালা আমাকে একটু লেবুর শরবত এনে দিল, কারণ বাইরে গেলাম, সকাল সকাল রোদ উঠে গেছে, অনেক ভিড়, রাস্তায় জ্যাম, তো একদম টায়ার্ড। একটু লেবু শরবত খেয়ে নিই, তাহলে কাজে আবার এনার্জি পাবো। এটা একটু চ্যাপটা, গোল না হলে সামনের দিকটা দেখতে কেমন দেখাবে। তো আবার উঠিয়ে গোলটা বসিয়ে দিলাম। আমার খালা আছে আমার ভুল ধরার জন্য, যখনই দেখবে কোনো একটা ভুল হয়েছে সাথে সাথে ও আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে। ইয়েস, এখন কি করব, এটার উপরে এটা সুন্দর করে সেট করব। এখন এই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এখানে আর গাঁথবো না, এখানে একটু ঠাস করে ঢুকিয়ে দিব, বেশি ফাঁকা যেন দেখা না যায়। যতটুকু পারবো আমরা ফিল আপ করব। এই যে পুরা ফিল আপ করা রেডি, এখন এটা কমপ্লিট। একটা ছবি তুলে নিই, এটাই থাম্বনেইলে দিব। ইয়েস, ডান। এটা সরিয়ে দিই। এখানে একটা পাখি বসবে, পাখিটাও বসিয়ে দিই। এই যে পাখি বসানোর ক্ষেত্রে টুথপিক ব্যবহার করবো না, এরকম একটা সাসলিক কাঠি নিব, ঠাস করে বসিয়ে দিব। এখানে একটা ফুল বসাবো, পাতা বসাবো, হয়ে যাবে। ডান। আল্লাহ হাফেজ।